রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার পাঠ করতে হবে। ইস্তিগফার, তওবা। আপনি কত অপরাধ করেছেন, যত অপরাধ আপনি জীবনে এক ওয়াক্ত সালাত করেন, আপনার এখন মনে হয়েছে যে আমি তো সালাত পড়ি নাই, আমি তো সিয়াম পালন করি নাই, আমার তো মৃত্যুবরণ করতে হবে, আমার তো মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, আমার দাড়ি চুল সব পেকে গিয়েছে। আপনি জীবনে একটা পাপ করেন নাই, একটা পাপ করেন নাই, সব অপরাধ করেছেন। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করেন, ইস্তিগফার পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াতুবু ইলাল্লাহ জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াতুবু ইলাল্লাহ জামিআন আইয়ুহাল মুমিনুন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, ইস্তিগফার পাঠ করো, তোমার জীবনের গুনাহকে স্মরণ করো, স্মরণ করে ইস্তিগফার পাঠ করো, তওবা করো। তওবা করলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হতে পারো। তওবা করলে সফলতা অর্জন হবে, সফল কাম হতে পারবেন। জীবনে যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, তওবা ইস্তিগফার, তওবা ইস্তিগফার পাঠ করতে হবে এমন ভাবে পাঠ করতে হবে যে আপনি যে অপরাধটা করেছেন সেই অপরাধ থেকে আপনাকে একদম পুত পবিত্র থাকতে হবে, আর কখনো সেই পাপ করা যাবে না। যে অপরাধের কারণে আপনি ইস্তিগফার পাঠ করবেন, তওবা করবেন, সেই অপরাধটা আর কখনো করা যাবে না। দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে, আমি তো এই পাপের কারণেই ইস্তিগফার পাঠ করেছি, তওবা করেছি, আমার এই পাপটা আর করা যাবে না। যদি করেন তাহলে তওবার গুরুত্ব থাকবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহরীমের আট নম্বর আয়াতে সে কথাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহকে স্মরণ করে তওবা ইস্তিগফার পাঠ করো, তওবা করো। যে অপরাধটা করেছো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে বলো, আল্লাহ এই অপরাধটা আমি আর জীবনে কোনোদিন করব না, তওবা করো।
একনিষ্ঠ বিশুদ্ধ তওবা, একনিষ্ঠ তওবা, বিশুদ্ধ তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একনিষ্ঠ বিশুদ্ধ তওবা যদি করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, যত অপরাধ করেছো সবগুলো ক্ষমা করে দেবেন, সব ক্ষমা করে দেবেন। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, শুধু অপরাধ ক্ষমা করে দেবেন না, আরো পুরস্কার দিবেন। কি পুরস্কার দিবেন? ক্ষমা করে দেওয়ার সাথে সাথে রব্বুল আলামিন যে পুরস্কারটা দিবেন সেই পুরস্কারের ঘোষণা বলেছেন, ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। জীবনের গুনাহকে ক্ষমা করে দিবেন। এরপরে ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতে দাখিল করাবেন। সুবহানাল্লাহ। কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হতে থাকে। সুবহানাল্লাহ। আমি নহরের বর্ণনা দিয়েছিলাম একবার, দুধের নহর, শরাবের নহর, মিষ্টি পানির নহর, মধুর নহর, যত নহর রয়েছে সব দান করবেন। সুবহানাল্লাহ। শুধু কি করতে হবে? জীবনের গুনাহকে মাফ করে নেওয়ার জন্য তওবা ইস্তিগফার পাঠ করতে হবে। তওবা ইস্তিগফার ছাড়া কিন্তু জীবনের গুনাহ ক্ষমা হবে না। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, তওবা ইস্তিগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো পুরস্কার দিবেন। শুধুমাত্র মাফ করবেন তা নয়, শুধুমাত্র জান্নাত দান করবেন তা নয়, দুনিয়াবি জিন্দেগিতেও আরো অনেক পুরস্কার দিবেন। কি পুরস্কার দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরাতুল হুদ তিন নম্বর আয়াত, ওয়া ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। আর তোমরা তোমাদের জীবনের গুনাহকে স্মরণ করে নিয়ে তোমরা তোমাদের প্রভুর কাছে, তোমাদের রবের কাছে তওবা ইস্তিগফার পাঠ করো এবং তার দিকে ফিরে আসো। সব অপরাধ, যত অপরাধ করেছো সব অপরাধ থেকে ফিরে এসে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো। যদি ইবাদত বন্দেগী করো, ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, তাহলে তিনি তোমাদের দুনিয়াবি জিন্দেগিতে উত্তম জীবনকরণ দান করবেন। সুবহানাল্লাহ। দুনিয়াবি জিন্দেগিতে সুখ শান্তি দিয়ে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ।
সুখ শান্তি, আপনার ধন দৌলত টাকা পয়সা সব আছে, হীরা জহরত সব আছে, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু ভিতরে সুখ শান্তি নাই, ভিতরে সুখ নাই। কিন্তু যার ধন দৌলত টাকা পয়সা কিচ্ছু নাই, ভিতরে ঈমান আছে। ও ওর ঈমান থাকার কারণে সালাত জামাতের সাথে সালাত আদায় করে যে তৃপ্তিটা পাওয়া যায়, ওই অট্টালিকায় বসে অট্টালিকায় শুয়ে ওই পোলাও গোশত খেয়ে যে শান্তি, সেই শান্তি এই ইমানদার ব্যক্তির কাছে কিছুই না। সম্মানিত উপস্থিতি, আপনি জামাতের সাথে আজান হয়ে গিয়েছে, জামাতের সাথে সালাত আদায় করুন, দেখবেন আপনার আপনার কাছে আপনার মাথাটা কেমন যেন একটু হালকা মনে হবে। আপনি যদি ইমানদার হয়ে থাকেন, যতক্ষণ পর্যন্ত আপনি সালাত আদায় করতে পারবেন, আপনি অনেক কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত, আপনি যতক্ষণ পর্যন্ত সালাত আদায় করবেন করতে পারবেন না ব্যস্ততার কারণে, ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে যে টেনশন কাজ করবে, আপনাকে এমন এক টেনশনে আপনাকে একটা অসুস্থ করে ফেলবে, আপনাকে একদম গাফেল করে ফেলবে। আপনার ভিতরে যে টেনশন কাজ করবে, এই টেনশনটা একটা মাথার মধ্যে একটা বিশাল বড় বোঝা মনে হবে, বিশাল বড় বোঝা মনে হবে। আপনি সালাতটা আদায় করুন জামাতের সাথে, দেখবেন আপনার মাথার হালকা মনে হবে। আপনি পাপ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন, দেখেন আপনাকে আপনার নিজেকে অনেক হালকা মনে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কেউ তওবা করে খালেস নিয়তে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন, উত্তম জীবন সামগ্রী দান করবেন তার জীবনে। সম্মানিত উপস্থিতি, তওবা ইস্তিগফারের প্রথম পুরস্কার। এরপরে আসে তওবা ইস্তিগফারের আরো অনেক পুরস্কার রয়েছে। সূরাতুন নূহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আমি বলছি, ফাকুল আমি বলছি, রব্বুল আলামিন বলছেন আমি বলছি, আস্তাগফিরু রাব্বাকুম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার পাঠ করো, তওবা করো। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি ইস্তিগফার পাঠ করবার সাথে সাথে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। ইন্নাহু কানা গাফফারা, যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার পাঠ করতে পারো, তাহলে তোমাদেরকে পুরস্কার হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ, এটা হচ্ছে প্রথম পুরস্কার। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। ধন সম্পদ, সন্তান সন্ততি উভয়টি দিয়ে আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন, সহযোগিতা করবেন। ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, কোনো কিছুর অভাব থাকবে না। ধন সম্পদও দিবে, আবার সন্তান সন্ততিও দিবে। বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত, এবং আরো কিছু দান করবেন, সেটা হচ্ছে বাগান, বাগ বাগিচা দান করবেন, ফল ফ্রুটের বাগান দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আম, জাম, কাঁঠাল, কলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি তওবা ইস্তিগফার পাঠ করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সর্বপ্রথম যে বর্ষণ হবে, সর্বপ্রথম যে রহমতটা হবে, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বৃষ্টি বর্ষণ হবে। এই বৃষ্টি বর্ষণ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ধন সম্পদ, সন্তান সন্ততি দিয়ে দিয়ে তোমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন। এরপরে গাছ গাছলা, ফল ফ্রুট এগুলো তৈরি করে দিবেন। জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, এবং নদী নালা প্রবাহিত করে দিবেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় একবার আরব দেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অনাবৃষ্টি দেখা দিয়েছে, বৃষ্টি নেই, কোথাও বৃষ্টি নেই, সব কিছু ফেটে মাটি মাটি ফেটে চৌচির হয়ে গিয়েছে, সব কিছু মরে যাচ্ছে। তার সাথে সঙ্গে নিয়ে অন্যান্য জনগণ নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করার জন্য বাহির হলেন। বাহির হয়ে দোয়া না করে শুধুমাত্র ইস্তিগফার পাঠ করলেন, শুধুমাত্র ইস্তিগফার পাঠ করলেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। শুধুমাত্র ইস্তিগফার পাঠ করলেন, ইস্তিগফার পাঠ করে চলে আসলেন। অন্যান্য যারা সঙ্গী ছিল তারা বলল, ইয়া আমিরুল মুমিনিন, আপনি তো কিছুই বললেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তো দোয়া করলেন না। এই যে অনাবৃষ্টি, এই বৃষ্টির জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন এমন ইস্তিগফার পাঠ করেছি, এমন দোয়া পাঠ করেছি যে দোয়া পাঠ করার কারণে যেখান থেকে বৃষ্টি হয়, যে আসমান থেকে বৃষ্টি হয়, ওই আসমানে আমি কড়া লেড়েছি, ওই আসমানে আমি টোকা দিয়েছি, ওই আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে। এই কথা বলে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতগুলো পাঠ করলেন। ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ওয়াসকুরু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার পাঠ যদি করো তোমরা সকলেই, যদি তোমরা ইস্তিগফার পাঠ করো, তাহলে যে আসমান থেকে, যে জায়গা থেকে বৃষ্টি বর্ষণ হয় ওখানে তোমাদের কড়া লেগে যাবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি ওখানে কড়া লেগে দিয়েছি, বৃষ্টি বর্ষণ হবে। ইস্তিগফার আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইস্তিগফার পাঠ করতে বলছেন, জীবনের গুনাহকে ক্ষমা করে নেওয়ার জন্য বলছেন। জীবনের গুনাহ আপনি কত করেছেন, আপনি কত অপরাধ করেছেন, সব অপরাধ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। কি দিয়ে? শুধু ক্ষমা নয়, শুধু ক্ষমা নয়, আপনি যত অপরাধ করেছেন সব অপরাধ আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াবে পরিপূর্ণ করে দিতে পারেন, পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন।